হ্যালো গাইস, আশা করছি সবাই অনেক ভালো আছেন। শৈশব কেটেছে, কৈশোর কেটেছে, যৌবন কেটেছে, তখন বুঝতে পারিনি, বুঝিনি জীবনের মানে কি, জীবন আমাকে কি বোঝাচ্ছে, জীবন আমাকে ভবিষ্যতে কি দিবে। যখন বাস্তবতার হাত ধরে চলতে শিখেছি তখন দেখেছি বাস্তব জীবনের কঠিন সময়গুলোতে একাই চলতে হয়। তখন না থাকে কোনো পরিবার পরিজন, না থাকে কোনো বন্ধুবান্ধব, একাই পাড়ি দিতে হয় কঠিন পথগুলো, শুধুমাত্র সৃষ্টিকর্তাকে সঙ্গে নিয়ে। পৃথিবীর প্রত্যেকটা জীবন এক একটা অজানা প্রশ্নপত্রের মতো। কখন সুসময় আসবে, কখন দুঃসময় আসবে কেউ তা জানে না। কল্পনা নয়, বাস্তবতা আমাদেরকে যেভাবে যেই দিকে চালায় আমরা আসলে সেই দিকে সেই পথেই এগিয়ে যাই। প্রত্যেকটা জীবন নিয়েই প্রত্যেকের একটা আলাদা পরিকল্পনা থাকে, কিন্তু সব পরিকল্পনার ঊর্ধ্বে হলো সৃষ্টিকর্তার পরিকল্পনা। এই পরিকল্পনার বাইরে আসলে কারোরই যাওয়া সম্ভব নয়। সেই যে ভাব সম্প্রসারণে পড়েছিলাম এইট নাইন টেনে, প্রেমের ফাঁদ পাতা ভবনে কে কখন ধরা পড়ে কে জানে। ঠিক সেরকমই আমাদের জীবনটা আসলে একটা পরিকল্পিত এবং পেতে রাখা ফাঁদের মতো একটা গল্প। আমরা শুধুমাত্র এক একজন গল্পের নায়ক নায়িকা, আমরা ওই পথে শুধু হেঁটে যাচ্ছি। তাই বলি কি, জীবনে যখন সুসময় আসে তখন অনেক বেশি উচ্ছলতা নিয়ে অত বড় উদযাপন করার দরকার নেই, কারণ এমনই হতে পারে যে সামনেই রয়েছে কঠিন বাস্তব এক সীমাহীন পরীক্ষা। তখন যেন আমরা ধৈর্যহারা না হই, শক্ত হাতে শক্ত মনে সেই পরিস্থিতি মোকাবেলা করতে পারি, সেই জন্য আমাদের সব সময় শক্তি সাহস নিয়ে পথ চলতে হবে। এগিয়ে চলার নামই হলো জীবন। যখন কঠিন সময় আসে তখন আমরা যেন হাল ছেড়ে না দেই, শক্ত হাতে শক্ত মনে পরিস্থিতিটা মোকাবেলা করতে পারি, সেই জন্য আমাদের নিজেদেরকে প্রিপেয়ার রাখতে হবে। কারণ সুসময়ে কিন্তু আমাদের অনেক বন্ধু থাকে, অনেক আত্মীয় স্বজন থাকে, তারা আমাদের চারপাশ ঘিরে থাকে, কিন্তু আমাদের দুঃখের সময়টা সত্যিকার অর্থে আমরা কিন্তু কারোর সাথে অত শেয়ারও করতে চাই না। আর শেয়ার করলেও আমরা দেখতে পাই যে আমাদের পাশের লোকজন ধীরে ধীরে কমতে থাকে। তো বেটার কারোর সাথে আমাদের দুঃখটা শেয়ার না করাই ভালো। আমরা যেন আমাদের দুঃখের সময়টা, কষ্টের সময়টা সুন্দরভাবে পার করতে পারি এবং মনে মনে বলতে পারি যে সৃষ্টিকর্তা হয়তো এরপরই আমার জন্য অনেক সুন্দর সুসময় রেখেছেন। ধন্যবাদ সবাইকে।